পঙ্কজ রায়, সৌরভ গাঙ্গুলির পর আবারও ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দিল কোনো এক বাঙালি। হ্যাঁ, মানছি এটা বয়সভিত্তিক দল, আন্ডার-19 টিম, তারপরেও এটা তো জাতীয় দল, ন্যাশনাল টিম। দিন শেষে এই ছেলেগুলো তো ভারতকেই রিপ্রেজেন্ট করছে। তো ইংল্যান্ড আন্ডার-19 টিমের এগেনস্টে থার্ড ইউথ ওয়ানডেতে ভারতের আন্ডার-19 টিমের যিনি রেগুলার ক্যাপ্টেন আয়ুষ মাত্রে, এদিন তাকে বিশ্রাম দিয়েছিল টিম ম্যানেজমেন্ট। পরিবর্তে এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটের ইয়ং রেড হট সেন্সেশন ওই বাঙালি অভিজ্ঞান কুণ্ডুর হাতে নেতৃত্বের দায়িত্বটা তুলে দিয়েছিল ভারতের টিম ম্যানেজমেন্ট। তো তিনি টস জিতে আগে প্রথমে ইংল্যান্ড আন্ডার-19 টিমকে আগে ব্যাটিং করতে পাঠান। আর ম্যাচটা যেহেতু বৃষ্টি বিঘ্নিত ছিল, ম্যাচের আগে বেশ অনেকক্ষণ বৃষ্টি পড়েছিল বলে ম্যাচটা 50 থেকে কমিয়ে 40 ওভারে আনা হয়েছিল। তো যার ফলে স্বভাবতই পাওয়ার প্লেটা কমে 8 ওভারে হয়েছিল। তো ইংল্যান্ডের দুই ওপেনার কিন্তু বেশ ফ্লাইং স্টার্ট দিয়ে তাদেরকে একটা বেশ পজিটিভ স্টার্ট এনে দেয়। ওই পাওয়ার প্লের 8 ওভারের মধ্যে তারা 60 রান তুলে ফেলে, ওপেনিং জুটিতে 78 রান উঠে যায়। আর এদিন ভারতের মানে একাদশে যুক্ত হয়েছিলেন একজন নতুন স্পিনার ওই পুষ্পক নামে, তিনি এই পার্টনারশিপটাকে ভাঙন ধরান। ওই 78 রানের মাথায় প্রথম উইকেটটা খোয়ালো ইংল্যান্ডের আন্ডার-19 টিম। এরপরও সেকেন্ড উইকেট একটা 55 রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে। 20 ওভার শেষে আমার মনে আছে ইংল্যান্ডের আন্ডার-19 টিমের স্কোরটা ছিল 1 উইকেটে 126। এরপর তাদের দলগত 133 রানের মাথায় সেকেন্ড উইকেটের পতন ঘটে। আর তাদের এক ওপেনার কিন্তু মানে চমৎকার একটা ইনিংস খেলেছেন 62 রানে, ওই বিজে ডকিন্স বোধহয় সম্ভবত তার নামটা। আর এরপরও একটা থার্ড উইকেটে 22 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠলো। তারপর কনিষ্ক চৌহান, যিনি মানে ভারতের আন্ডার-19 টিমের মানে একজন মানে তরুণ তুর্কি স্পিনার, তার ঘূর্ণির জাদুতেই বলতে পারেন ইংল্যান্ডের আন্ডার-19 টিমে একটা ভয়ঙ্কর রকমের ব্যাটিং বিপর্যয় হয়ে যায়। 155-2 থেকে তাদের স্কোরটা অল অফ আ সাডেন হয়ে যায় 168-তে 5। তার নিজের ব্যক্তিগত পরপর 3 ওভারে তিনি তিন তিনটা উইকেট তুলে ইংল্যান্ডের এই ব্যাটিং কোল্যাপসটা ঘটান, যার মধ্যে আবার ওই ডেঞ্জারাস রকি ফ্লিন্টফের উইকেটটাও ছিল। তো 168 রানে 5টা উইকেট খুইয়ে ইংল্যান্ডের আন্ডার-19 টিম বেশ কিছুটা চাপে পড়ে গেল। তখনও তাদের ক্যাপ্টেন ওই থমাস রিউ, যিনি এর আগের ম্যাচে সেঞ্চুরি করে দলকে জেতাতে অনেক বড় একটা কার্যকর ভূমিকা পালন করেছিলেন, তিনি তখনও ক্রিজে ছিলেন। তিনি মূলত এরপর ইনিংস রিকভারির কাজটা করেন। এরপর ওই ষষ্ঠ উইকেটে এক ব্যাটারকে সঙ্গে নিয়ে 60 রানের একটা অমূল্য পার্টনারশিপ গড়ে তোলেন, নিজে ওই জায়গায় হাফ সেঞ্চুরিটা কমপ্লিট করে নেন। আর এরপর ইংল্যান্ডের যখন স্কোরটা 228, ওই তখন 6 উইকেটের পতন ঘটে। কিন্তু তারপরেও থমাস রিউ কিন্তু হাল ছেড়ে দেননি, তিনি পরের ব্যাটারকে সঙ্গে নিয়ে আবারও একটা ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে তুললেন। 20 বলে 40 রানের একটা ঝোড়ো পার্টনারশিপের দৌলতেই ইংল্যান্ডের আন্ডার-19 টিমের স্কোরটা পৌঁছে যায় 6 উইকেটে 268-তে। মাত্র 40 ওভারে তারা প্রায় অলমোস্ট 7-এর কাছাকাছি রান রেট রেখেই এই মানে দলগত স্কোরটাকে নিয়ে চলে যায়। তো 40 ওভারে 269 রানের মানে বেশ একটা বড় লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ভারতের হয়ে এদিন ওপেন করেছিলেন ওই বৈভব সূর্যবংশীর সাথে অভিজ্ঞান কুণ্ডু। যেহেতু আয়ুষ মাত্রে নেই, তাই অভিজ্ঞান কুণ্ডু তিনি উইকেট কিপার ব্যাটার হিসেবে আর ক্যাপ্টেন হিসেবে ওপেনিংয়ের কাজটা করেছিলেন। তো ওপেন করতে নামলেও তাদের ওপেনিং জুটিতে 38টা রান উঠেও ছিল, কিন্তু অভিজ্ঞান কুণ্ডু সাপোর্টিভ রোলটাই প্লে করছিলেন, মানে ঝড় তোলার মূল কাজটা তো ওই অ্যাজ ইউজুয়াল বৈভব সূর্যবংশী করে থাকেন। তো অভিজ্ঞান কুণ্ডু কিন্তু এদিন আনফর্চুনেটলি নিজের ইনিংসটাকে বড় করতে পারেনি, একটা দুইটা বাউন্ডারি মারলেও তিনি 12 রান করে এদিন আউট হয়ে গেছিলেন। কিন্তু এরপর সেকেন্ড উইকেটে আমাদের সবাইকে চমকে দিয়ে এই বৈভব সূর্যবংশী যে ঝড়টা তুললেন, যে তাণ্ডবটা চালালেন ইংল্যান্ডের বোলারদের উপর, তাতে করে এই সেকেন্ড উইকেটে 24 বলে 73 রানের একটা বিস্ফোরক পার্টনারশিপ গড়ে ওঠে। আর এই 73-এর মধ্যে একাই 62 করেছেন এই মানে বৈভব সূর্যবংশী।
হ্যাঁ, তিনি যখন আউট হয়েছেন যে আর কি মানে আগুন ঝরা ইনিংসটা খেলেছেন, 86 রান করেছেন, 6টা বাউন্ডারি, 9টা বিশাল ছক্কা মেরেছেন আর মাত্র 31টা বল তিনি সময় নিয়েছেন। তার স্ট্রাইক রেট দেখাচ্ছে ওই জায়গায় 277 প্লাস। তখনই তিনি ভারতের জয়টা অলমোস্ট নিশ্চিত করে দিয়ে গেছিলেন। মানে পাওয়ার প্লের ওই 8 ওভারের মধ্যে ভারতের স্কোরটা তখন পৌঁছে যায় 111-তে। মানে ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারেই বৈভব সূর্যবংশী আরেকটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুইয়ে দিয়েছেন। মানে রান রেটটাকে তিনি একবারে টপ নচ পর্যায়ে নিয়ে চলে গেছিলেন, আর যার ফলে পরবর্তীতে বাকি ব্যাটারদের কাজটা সেভাবে করতে খুব একটা সমস্যা হয়তো হয়নি ঠিকই, কিন্তু এরপর মানে ভারতের ওই 4 নম্বরে যিনি ব্যাটিং করতে নামেন তিনি কোনো রানের খাতাই খুলতে পারেননি। 3 উইকেটে ভারতের স্কোরটা হয়ে যায় 122। কিন্তু এরপর চতুর্থ উইকেটে ওই বিহান মালহোত্রা আর রাহুল কুমার, যারা কিন্তু স্টেবল ব্যাটার, তাদের মধ্যে আবার একটা 47 রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে। বিহান মালহোত্রা তো এর আগের ম্যাচে তিনি যে ভালো ফর্মটা দেখিয়েছিলেন সেটাই ক্যারি করছিলেন, তিনি একটা হাফ সেঞ্চুরি পাবেন বলে মনে হচ্ছিল, কিন্তু আনফর্চুনেটলি 46 রান করে ঠিক ওই আগের দিনের মতো ওই 50টা নিজের কমপ্লিট করতে পারলেন না এদিনও। তো এই 169 রানের মাথায় ভারতের আন্ডার-19 টিমের চতুর্থ উইকেটের পতন ঘটে। আর এরপর রাহুল কুমার, তিনিও স্টেবল ব্যাটার, তিনিও একটা ভালো সাপোর্টিভ রোল প্লে করছিলেন, তিনিও 27 রান করে যখন আউট হয়ে যান ভারতের স্কোরটা তখন হয়ে যায় 5 উইকেটে 186। আর এরপর ষষ্ঠ উইকেটের পার্টনারশিপটাও কিন্তু খুব বড় হয়নি, মানে এর ঠিক 3 ওভারের মধ্যেই ভারতের আন্ডার-19 টিম আরও একটা উইকেট খুইয়ে ফেললো, যার জন্য তাদের দলগত স্কোরটা হয়ে গেল 6 উইকেটে 199। তো হাতে হয়তো অনেকগুলো বল ছিল, কিন্তু মানে এত দ্রুত উইকেট পড়ে যাচ্ছিল সেটা কিন্তু একটা বেশ চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এরপর সপ্তম উইকেটে ইংল্যান্ডের ইনিংসে ওই স্পিনের ভেলকি দেখানো কনিষ্ক চৌহান আর ওই আরেক পেস বোলার অম্বরীশের মধ্যে একটা যে 75 রানের অপরাজিত পার্টনারশিপ গড়ে উঠলো, এই জুটিটার উপর ভর করেই বলতে পারেন ভারতের আন্ডার-19 টিম যেটুকু ওই টাফ টাইমের মধ্যে তারা পড়েছিল সেটা কাটিয়ে উঠে ম্যাচটা জিতে গেল 5 ওভার 3 বল, মানে 33টা বল হাতে রেখে। এই 34 ওভার 3 বলের মধ্যেই তারা এই 269 রানের যে বিশাল লক্ষ্যমাত্রাটা মনে হচ্ছিল তখন, সেটা তারা অনায়াসেই টপকে যায়। আর এত কম্প্রিহেন্সিভলি, এত কমফোর্টেবলি ভারত যে জয়টা পেয়েছে এটা ডেফিনেটলি ওই বৈভব সূর্যবংশীর ওই আগুন ঝরা 31 বলে 86 রানের মানে অপূর্ব অপূর্ব ইনিংসটার জন্যই আলটিমেটলি পেয়েছে বলে আমি মনে করি। তো থার্ড ওয়ানডে শেষে মানে এখন এই মুহূর্তে সিরিজের স্কোর লাইনটা ভারত 2 ইংল্যান্ড 1। আর একটা ম্যাচ জিততে পারলেই কিন্তু ভারতের আন্ডার-19 টিম এই 5 ম্যাচের ওয়ানডে সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলবে আশা করি। মানে এর পরের ম্যাচেই যদি তারা সেই কাজটা করে ফেলতে পারে তাহলে এক ম্যাচ বাকি থাকতেই কিন্তু ভারতের যুবারা ইংল্যান্ডের যুবাদের তাদেরই ঘরের মাটিতে সিরিজটা হারিয়ে পকেটে অলরেডি কিন্তু পুড়ে ফেলবে। আর বলতে পারেন সৌরভ গাঙ্গুলির পর দীর্ঘ একটা সময় বাদে ভারতীয় ক্রিকেট দলকে নেতৃত্ব দিলেন আবারও কোনো এক বাঙালি। আর শুধু তিনি নেতৃত্বই দেননি, ভারতকে একবারে কম্প্রিহেন্সিভলি ম্যাচটা জিতিয়ে এই সিরিজে লিডটাও নিতে তিনি সক্ষম হয়েছেন ওই Abhigyan Kundu as a captain. কি মনে করেন ভারতের এই যুবারা কি পরের ম্যাচেই মানে ইংল্যান্ডকে হারিয়ে সিরিজ জয়টা এক ম্যাচ আগে থাকতেই নিশ্চিত করে ফেলতে পারবে? কমেন্টে জানান।